আজকাল মন্দিরে গিয়েও দেখি para ninda para charcha চলছে। যেখানেই যাই, এমনকি মন্দিরে গিয়েও আমার শান্তি হচ্ছে না, যেখানেই যাই খালি পিএনপিসি, para ninda para charcha. বলছে আমি কাজের ক্ষেত্রে গেছি, সেখানেও ঠিক একই, মন্দিরে গেছি সেখানেও সব একই অবস্থা। মন্দিরে শিবের মাথায় জল ঢালতে গিয়ে প্রচুর ভিড়, সবাই বসে সেই একই জিনিস। তখন আমি তাকে বললাম যে আপনি একটা কাজ করুন, মন্দিরে একটা প্রদীপ নিয়ে যাবেন, প্রদীপ নিয়ে গিয়ে ওখানে প্রদীপে পুরো তেল ভর্তি করে দিবেন, বাতি দিয়ে জ্বালিয়ে দিবেন, দিয়ে মন্দিরে যতক্ষণ আপনি থাকছেন, যদি মন্দির পরিক্রমা করেন, প্রদক্ষিণ করা হয়, প্রদক্ষিণ করুন, কিন্তু সাবধান, ওই বাতি যেন না নিভে আর তেল যেন না পড়ে যায়। তেল বাতিতে, বাতিটা ভিজিয়ে তেল পুরো ভর্তি করে মন্দিরে গেছেন। তো অনেকক্ষণ ছিলেন, তারপর ফিরে এসে পরের দিন এসছেন। আমি তাকে বলেছিলাম যে কালকে যান, পরশু দিন আবার আমার কাছে আসবেন। ঠিক তারপরের দিন এসে হাজির। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কালকে যে মন্দিরে গেছিলেন কি শুনলেন? বলছে দেখুন কালকে কিন্তু খুব সুন্দর গেছে, কেউ কিন্তু এই পরনিন্দা পরচর্চায় ব্যস্ত নয়, সবাই বসেছিল, কিন্তু ঠিক খেয়াল করিনি আমি, মনে হয় কেউ করেনি। আমি কেন? না ওই যে আপনি বলেছিলেন তেল আর প্রদীপ জ্বালিয়ে পরিভ্রমণ করতে, তেলটা যাতে না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে, আমরা সেদিকে আর কান দেওয়া হয়নি। ঠিক এটাই যে আমরা ঈশ্বরের কাছে যাচ্ছি, ঠিক আছে, কোনো কাজে যাচ্ছি, ঠিক আছে, আমি আমার কাজে যাই, ঈশ্বরের কাছে আমি গেছি, আমার মনটা ঈশ্বরের কাছেই থাকবে। কাজে যাচ্ছি, আমার কাজের দিকেই মনটা থাকবে। আনুষঙ্গিক যে ঘটনাগুলো ঘটছে, আশেপাশে যেগুলো ঘটছে, ওই দিকে কান দেওয়া ঠিক নয়। আর আমি না, না কান দিলে আমি আমার ঠিক লক্ষ্যে পৌঁছে যাব। এটা আপনাদেরকেও করতে হবে বাস্তব জীবনে।